হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখবো বীরগণে খেলাধুলা শিখবো। তোমরা সবাই দেখো।
বল, আমাদের জাতীয় খেলার নাম কি?
সবাই বা হালুয়া
দাবা খেলায় কতজন লোক লাগে?
দুজন।
ঘরে বসে খেলা হয় এমন কতগুলি খেলার নাম বলো তো?
ক্যারম, লুডো আর পুতুল খেলা।
কোন দেশে প্রথম হকি বল খেলা শুরু হয়?
আমেরিকা,
যে কোনো খেলার সবচেয়ে বড় আসরের নাম কি?
বিশ্বকাপ,
বিশ্বকাপ কি? বলের সাহায্যে খেলা হয় এমন তিনটি খেলার নাম বলো।
পুটো আর কি কথা পোলো,
এমন দুটি খেলার কথা বলো যেখানে ব্যাটের প্রয়োজন হয়। জোরে বলো।
কথা পোলো,
টেবিল টেনিস আর
ক্রিকেট,
হ্যাঁ। প্রথম কোথায় ফুটবল খেলা শুরু হয়? ঠিক করে বলো। রোম। প্রথম কোথায় দাবা খেলা শুরু হয়? ক্রিকেট খেলার প্রথম কোথায় শুরু হয়?
ইংল্যান্ডে।
ফুটবলের রাজা কাকে বলা হয়?
বাইরে বলার পেটাকে
এই সময় দুজন বিখ্যাত ভারতীয় ক্রিকেটারের নাম কি?
সচিন
ভারতের হকি খেলা জাদুকর কাকে বলা হয়?
সানসান মায়ের দাদা
হ্যাঁ, ওটা রাজা। ফুটবলের রাজপুত্র কাকে বলা হয়?
মায়ের বোনাকে
মারাদোনাকে। বলো, ভারতের জাতীয় সঙ্গীত কি?
জনগণ মন
কে লিখেছেন?
রবি ঠাকুর
ভারতের জাতীয় পতাকার কয়টি রং?
গেরুয়া চার ষোলো
হ্যাঁ হ্যাঁ। ভারতের জাতির প্রতীক কি?
দশ অশ্বত্থামা
ভারতের রাজধানী কোথায়?
প্লিজ
জাতির জনক কাকে বলা হয়? বলো। মহাত্মা। বলো, জোরে বলো। গান্ধী বলো, বলো।
মহাত্মা গান্ধী,
হ্যাঁ। জাতীয় শিক্ষক কাকে বলা হয়?
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন,
হ্যাঁ। ভারত কবে স্বাধীনতা লাভ করে?
উনিশশো
হ্যাঁ, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট। ভারত একটি কি দেশ? জোরে বলো। ধর্ম জোরে কথা বলবে না তো একটু। বিজ্ঞানীর নাম কি? হোমি জাহাঙ্গীর। আর হ্যাঁ, ভারতের কৃত্রিম উপগ্রহটির নাম কি?
আর্যভট্ট
আর্যভট্ট।
আর্যভট্ট
হ্যাঁ, কোন ভারতীয় বিজ্ঞানী ভারতের রাষ্ট্রপতি হন?
এপিজে আব্দুল কালাম।
হ্যাঁ, নোবেল জয়ী একজন ভারতীয় বিজ্ঞানীর নাম কি? ডক্টর
সর্বপল্লী নারায়ণ চন্দ্রশেখর
না ডক্টর হ্যাঁ, কোন ভারতীয় প্রথম মহাকাশে পাড়ি দেন? হ্যাঁ, ভারতের কোথায় প্রথম আণবিক বিস্ফোরণ ঘটে?
আগুন উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে ভারতের মরুভূমিতে
উনিশ রাজ হ্যাঁ, ভারতের চন্দ্রযানটির নাম কি?
চন্দ্রযান ওয়ান।
হ্যাঁ, বলো, বরণীয় মানুষের স্মরণীয় জন্মদিন। বলো, শ্রী রামকৃষ্ণের জন্ম কবে? বিবেকানন্দের জন্ম কবে? বা হ্যাঁ, সারদা দেবীর জন্ম কবে? দেবীর জন্ম কবে বলো? সারদা দেবীর জন্ম কবে বলো? বা
বাইশে ডিসেম্বর
হ্যাঁ, নেতাজি সুভাষের জন্ম কবে? রবি ঠাকুরের জন্ম কবে?
বাইশে সাতই মে।
হ্যাঁ, রাজা রামমোহন রায়ের জন্মদিন কবে?
নামদা দশই মে।
হ্যাঁ, সত্যজিৎ রায়ের জন্মদিন কবে? ছাব্বিশে জুন। নজরুলের জন্মদিন কবে বলো? চব্বিশে মে। বলো, জন্মদিন কবে বলো? কবে বঙ্কিমচন্দ্রের জন্মদিন কবে বলো? ছাব্বিশে। হ্যাঁ, কথা বলবে আমার শোনা শোনো। বাংলা সপ্তাহের নাম বলো, রবিবার থেকে বলো। বলো রবিবার বলো, জোরে জোরে বলো, জোরে জোরে বলো, রবিবার থেকে বলো,
মা
বলো।
মা আমার গালে
সপ্তাহের নাম বলো, সাত দিনের নাম বলো, রবিবার বলো, জোরে জোরে বলে দাও, বলে দাও। রবি রবিবার বলো। হ্যাঁ,
সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, মাস
শনিবার, সানডে মন্ডে বলে দাও।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
হ্যাঁ, বৈশাখ জ্যৈষ্ঠ বলো।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র
আশ্বিন, কার্তিক,
মা ফাল্গুন চৈত্র, মা ফাল্গুন চৈত্র, January, February, March, April, May, June, July, August, September, October, October, March, December.
পৌষ, হ্যাঁ জানুয়ারি ফেব্রুয়ারি বলো। নভে ডিসে হ্যাঁ সামার বলে বলো।
সাবান মানে
হুম বলো। হ্যাঁ
মসুর বর্ষা নীলতা শান্ত কোটা
হুম হ্যাঁ শরৎ,
ভারত
উইন্টার,
শীতকালে বসন্ত
স্প্রিং। হ্যাঁ নাম বলো, পূর্ব বলো।
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উত্তর বায়ু
অগ্নি,
অগ্নি নদী পূর্ব অর্থ
হ্যাঁ ঊর্ধ্ব অর্ধ।
তো অর্থ
হুম বলো তিথির নাম বলো, প্রতিপদ বলো।
পথ তৃতীয়া তৃতীয়া ষষ্ঠী
পঞ্চমী, হ্যাঁ হ্যাঁ সপ্তমী, অষ্টমী বলো, অষ্টমী বলো, জোরে জোরে বলো।
অষ্টমী ষষ্ঠী নবমী দশমী একাদশী ত্রয়োদশী চতুর্দশী দ্বাদশী পূর্ণিমা অমাবস্যা।
হ্যাঁ নম হ্যাঁ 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 চতুর্দশী, হুম হ্যাঁ পাঁচটি ইন্দ্রিয়ের নাম বলো।
চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক।
হ্যাঁ
Uncle, sixteen dance.
হ্যাঁ
How I wonder what you are up about the
হ্যাঁ
Lonely,
বল, জোরে বলো। কেমন হচ্ছে দেখো তো।
lonely, Papa, eating sugar, no baby, Papa. Till night, no Papa. Mom, ha, D, hoi up the hill to pay pay
Of water
water doesn't
and and broke huge crown.
use
Angel came tumbling up after.
water up up the
Hmm hickory.
Run up the beating to
The clocks
mouse.
Nandan.
বলো বলো লিলিস আর হোয়াইট বলো।
What? Was ready?
পড়তে পড়তে কি ঘুম পেয়ে গেল নাকি?
Is green
Again, we are king.
হুম হই king.
I will be queen.
হ্যাঁ হ্যাঁ, এবার বলো রেন রেন বলো।
Then, then, go, a, come again another day. Eating to me in the space.
Wants to
Then, then, go.
হুম বলো, এবার বলো এবিসি বলে দাও।
A B C and down tickets in the cupboard and see me.
হ্যাঁ।
যদি এই পৃথিবীতে তোমাদের ভালো লাগে তাহলে একটু শেয়ার করবে। তোমার জন্য আমার চিকেন মলো আর পিকনিক চাই তারপরে পেঁয়াজ।
বাবু বলছে যে আমার এরকম শিক্ষামূলক ভিডিও যদি দেখতে চাও আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। এখানেই ব্লগটা শেষ করলাম। বাবু পড়তে পড়তে কতটা দুষ্টুমি করেছে তোমরা তো দেখেছো, এখনও পড়া শেষেও কতটা দুষ্টুমি করছে দেখো।